আসসালামু আলাইকুম সবাইকে, সকাল সকাল ঘন কুয়াশার শুভেচ্ছা। আজকে আমি লেয়ার পরোটা বানাবো। লেয়ার পরোটা বানাইতে কি কি লাগে দেখেন, এখানে আমি লবণ দিয়েছি, তারপরে এই যে দেখেন পানিটারে মানে বলক আনি রাখছি, এই যে পানি, গরম পানি, একটু গরম পানি দিবেন। যে যতটুকু বানাবেন, কেউ কম বানায় কেউ বেশ বানায়। আমি সাইড পিস বানাবো, বেশি বানাবো না। এটা আমার কিন্তু গরম পানি, পানিটারে আমি সাত আট বলক নিয়ে সে কতটুকু পানি হয়েছে, বেশি হয়নি, হবে, ওরা মানুষ কম তো তাই হবে। আর একটু ইস্ট দিবেন, এই যে এই সামান্য একটু ইস্ট দিবেন, বেশি দিবেন না। ইস্টটা হয়েছে ফুলুনের জন্য আর সফট থাকার জন্য। সাথে একটু সয়াবিন তেল দিবেন। এগুলো হয়েছে আটা এবং ময়দা মিক্স করে রেখে দিয়েছি। এই যে আমি করতেছি ফুলকো পরোটা বানাবো আজকে, লেয়ার পরোটা, ফুলকো পরোটা এক কথায়। একটু তেল দিয়ে মাখাবেন, হাতে একটু তেল নিয়ে তেল দিয়ে মাখাবেন, আলতো হাতে মাখাবেন, এই যে আলতো হাতে।
এইভাবে আটা করলে দেখছেন একটু হাতেও লাগে না, মনে হয় যেন হাত ধুয়ে আসছি। তারপরে যেটাতে করবেন সেটাও লাগে না, এই যে বলেও লাগে নাই, একদম ফ্রেশ। এই দেখছেন আমার হাতটা কীরকম ফ্রেশ, মনে হয়নি আমি আটা করছি, একদম সুন্দর, কষ্ট কম হয়, খাইতেও মজা, দেখতেও সুন্দর। এখন দেখবেন আমার পরোটাগুলো। এই যে আজকে আমার সময় নাই, না হলে কিছুক্ষণ রেখে দিতাম, আজকে রাখার সময় নাই, কারণ সময় কম। একটু বড় বড় করে বানাবেন, যেন একটা খাইলে আর লাগে না, যথেষ্ট সময় বাঁচে, খাইতেও মজা, দেখতেও সুন্দর। ছোট ছোট করে কে বসে বসে বানায়, আগের যুগে দেখতাম ছোট ছোট করে পরোটা বানায়, দূর এগুলা খাইতে ভালো লাগে না, শক্ত শক্ত লাগে, দেখতেও সুন্দর লাগে না। এই যে দেখছেন, এই যে চারটা বানাবো। আমি এই জায়গাটারে অনেক পরিষ্কার করে রাখি, এখানে পরোটা বানাইলে আমার জন্য সুবিধা হয়। আমি ভালো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করি, এখানে পরোটা বানাই সব সময়।
আটা দিল না যে।
না, আটা দেওয়া লাগবে না, এমনি হবে। না ঠিক করে একটু তেল দিবেন, তেল দিয়ে এইভাবে মাখাবেন, এই যে যেন সব জায়গায় তেলটা সুন্দরভাবে লাগে। তারপরে সাথে একটু এই ছিটা ছিটা আটা দিবেন।
এই যে দেখেন আমি বাঁশটা কিভাবে করি, লেয়ার পরোটা। দেখছেন আমার বাঁশ শাড়ির কুচির মতো, দেখছেন লেয়ারে লেয়ারে। এই দেখেন আমার পরোটা। এখন আমি তাওয়ায় চলে যাব, সেকবো। এই দেখেন আমি আগের থেকে তাওয়া বসাই রাখছি চুলের উপরে। এই যখন হালকা একটু এপিঠ ওপিঠ করে ভেজে তারপরে তেল দিবেন চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে। প্লেট নি।